নমস্কার বন্ধুরা, সবাই আমার ভালোবাসা নেবেন। শুভদৃষ্টি এই শব্দটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ মাঙ্গলিক অনুষ্ঠান এটি, বিবাহের সময় হয়। যেটা বলতে চাইছি যে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে শুভদৃষ্টি বা আই কন্ট্যাক্ট যাই বলুন না কেন, ওটা কি হয় নিজের ইষ্টের সঙ্গে, কিংবা যারা যারা গুরু দীক্ষা করেছেন তাদের কি হয়? একটু সকালের দিকে উঠবেন, একটু সময় বার করে নেবেন। সংসারের অনেক কাজ জানি, সারাদিন পরপর মনে পড়ে যায়। তো একটু তাকালেন তার দিকে মিনিট পাঁচেক, একটু আই কন্ট্যাক্ট করলেন সরাসরি, কিংবা গুরুর সঙ্গে আই কন্ট্যাক্ট করলেন, নিজের ইষ্টের সঙ্গে আই কন্ট্যাক্ট করলেন, একটু তাকিয়ে হাসলেন, মনের দুটো কথা বললেন আর প্রার্থনা করলেন দিনটা যেন ভালো কাটে, সবাইকার মঙ্গল হয়, এইটুকুই আর কি। তারপরে।